একটা কথা ভাবুন তো, কেউ জন্মগতভাবে গরিব থাকে না, কিন্তু কিছু মানুষ নিজের কাজের কারণেই সারা জীবন গরিব থেকে যায়। খেয়াল করে দেখবেন তাদের ইনকাম কম না, তাদের সুযোগও কম না, তাদের সমস্যা হলো অভ্যাস। শেষ পর্যন্ত গরিবই থাকে। শেষ কথাটা দেখুন, হয়তো এর মধ্যে আপনি নিজেও ফেসে আছেন। স্টেপ 1, ইনকাম বাড়লে খরচ বাড়ানো। গরিব মানুষের মানসিকতা প্রথম ভুল, ইনকাম বাড়লে লাইফস্টাইল আপডেট। বেতন বাড়লো, নতুন ফোন, নতুন বাইক, বড় বাসা, কিন্তু সেভিংস নেই, ইনভেস্টমেন্ট নেই, সব কিছু শূন্য। ধনী মানুষ ইনকাম বাড়লে লাইফস্টাইল বাড়ায় না, অ্যাসেট বাড়ায়। গরিব মানুষ টাকা দিয়ে দেখায়, ধনী মানুষ টাকা দিয়ে বানায়। স্টেপ 2, ক্রেডিটে জীবন চালানো। EMI, credit card, পরে দেখাবো মানসিকতা। আগে সুখ কিনা হয় ঋণ নিয়ে, কালকে সেই ঋণ চাপ দেয় বুকের উপর দাঁড়িয়ে। ধীরে ধীরে মানুষ কাজ করে শুধু ঋণ শোধ করার জন্য, স্বাধীনতার জন্য না। স্টেপ 3, সময় নষ্ট করা। সফল মানুষ প্রতিদিন 1 ঘন্টা স্কিল বাড়ায়, ব্যর্থ মানুষ প্রতিদিন 3 ঘন্টা স্ক্রল করে। যে সময় দিয়ে স্কিল বানানো যেত, সে সময় দিয়ে তুমি শুধু অন্যের লাইফ দেখো। গরিব থাকা অনেক সময় টাকার সমস্যা না, ফোকাসের সমস্যা। স্টেপ 4, সহজ টাকার পিছনে দৌড়ানো। লটারি, অনলাইন জুয়া, দ্রুত ধনী হওয়ার স্ক্যাম। যে টাকা দ্রুত আসে সে টাকা দ্রুত চলে যায়। ধনী মানুষ ধীরে ধীরে বড় হয়, গরিব মানুষ দ্রুত বড় হতে চায়। ফলাফল লস। স্টেপ 5, শিখা বন্ধ করে দেওয়া। অনেকেই ভাবে পড়াশোনা শেষ, শেখা শেষ, কিন্তু টাকা আসে ভ্যালু থেকে, ভ্যালু আসে স্কিল থেকে, স্কিল আসে শেখা থেকে। যে শেখা বন্ধ করে তার ইনকাম একদিন থেমে যায়। স্টেপ 6, রিস্ক না নেওয়া। ব্যবসা করলে যদি লস হয়, চেষ্টা করলে যদি ব্যর্থ হই, এই ভয় মানুষকে নিরাপদ রাখে, কিন্তু ধনী বানায় না। হিসাব করে রিস্ক নেওয়া আর বেপরোয়া হয়ে এক না। কিন্তু একবারে রিস্ক না নেওয়া মানে এক জায়গায় আটকে থাকা। প্রশ্ন হলো, আপনি কি গরিব? না, কিন্তু আপনার কিছু অভ্যাস হয়তো আপনাকে ধীরে ধীরে সেই পথে নিয়ে যাচ্ছে। আজকের থেকে 3টা কাজ শুরু করুন। 1 নাম্বার, ইনকাম বাড়লে 3% ইনভেস্ট করুন। প্রতিদিন 1 ঘন্টা স্কিল শিখুন। অপ্রয়োজনীয় ঋণ বন্ধ করুন। ধনী হওয়া একদিনের কাজ না, গরিব থাকাও একদিনের ভুল না, দুটোই অভ্যাসের ফল। মনে রাখবেন, গরিব মানুষ টাকা না থাকার কারণে গরিব না, ভুল অভ্যাসের কারণে গরিব। আজ যদি অভ্যাস বদলান, 5 বছর পর জীবন বদলে যাবে। কারণ যদি কিছুই না বদলান, 5 বছর পরও আপনি সেই জায়গাতেই থাকবেন। সিদ্ধান্ত আপনার। যদি আপনি সত্যি নিজের ফাইন্যান্সিয়াল লাইফ বদলাতে চান, তাহলে এখনই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর এইরকমই ফাইন্যান্স রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আর এখনই কমেন্ট করে লিখুন, আমি সঠিক পথে চলবো, আমরা একদিন সাকসেস হব, ধীরে কিন্তু নিশ্চিতভাবে।